আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে দেড়টার মতো, দেড় না সরি কয়টা বাজে, হ্যাঁ দেড়টার একটু বেশি বাজে। অলরেডি মসজিদে মসজিদে নামাজ চলতেছে, খুতবা মনে হয় শেষ হয়ে গেছে অলরেডি। না না খুতবাই চলতেছে, নামাজ তো দেড়টায়। আর এদিকে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বৃষ্টির কি নাজেহাল অবস্থা, বাপরে বাপ, বৃষ্টির মনে হয় আর থামার কোনো কারবার আছে বলে মনে হচ্ছে না, প্রচুর বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি বাদল যাই থাকুক, আমি একটু রেডি হয়ে গেছি। আমি একটু সিরাজগঞ্জ যাব, এর জন্য রেডি হয়ে গেলাম। খালা কি রান্না করতেছো? কাশি আসতেছে আজকে। খালা সব রান্না খালা একা একা করছে, আমি কিছুই জানি না। খালা কি কি রান্না করছো? ডিম, মুরগি, বলো ভিডিওর দিক তাকাও।
ডিম, হ্যাঁ, মিষ্টি কোমর দিয়া ডিম, মুরগি মুরগি আর ডাল ভাত।
ডিম, হ্যাঁ ডাল ভাত, তিনটা জিনিস রান্না করছে খালা। আজকে আমি রান্না করে উকি দেই নাই। যাই হোক, আম্মা আসছে তো আম্মার সাথে কথা বলতে বলতে। আর এই যে মাহিনের রুমটা বৃষ্টির কারণে কি অবস্থা, সবাই একটু ইগনোর করবেন। আর আম্মা এখানে নামাজ পড়তে বসতে, সবাই আম্মার জন্য একটু দোয়া করবেন। তো এই হলো অবস্থা। আর সকাল থেকে এই কারণে আমার ভিডিওই ধরা হয় নাই। আজকে আমার ঘর বাড়ির নাজেহাল অবস্থা থাকবে, কারণ আমি আজকে কোনো কিছু গোছাই নেই। সকাল থেকে আমার ভাল লাগতেছিল না, আর এখন আমার আরো ভাল লাগতেছে না যে এই বৃষ্টির মধ্যে বের হব কিভাবে। মনটা খুব খারাপ লাগতেছে, খুব খারাপ লাগতেছে। সেই সাথে আমার রাতে কি কারণে যেন প্রচন্ড, সরি বাম সাইড না ডান সাইডটা ব্যথা, লাস্টে এই জায়গাটাও ব্যথা পাচ্ছিলাম। একটু ঘুম হয় নাই, তিনটা পর্যন্ত মনে হয় জায়গায় ছিলাম, তিনটার পরে মনে হয় একটু ঘুমাইছি। এই হলো অবস্থা। তারপর আবার সাড়ে পাঁচটায় উঠে গেছি। মানে প্রচন্ড পরিমাণে খারাপ লাগতেছে, প্রচন্ড পরিমাণে খারাপ লাগতেছে। তারপরে একটু এমার্জেন্সি দেখে যেতে হবে, মানে কি যেন বলে, যেতে নাহি দিব তবু যেতে হয়, তবু চলে যেতে হয়। আমার অবস্থা হয়েছে তাই আজকে। যত ইচ্ছা না থাকুক, হায়রে বারান্দাগুলো ভিজে একাকার অবস্থা। আম্মা তো যে বাসার মানুষ ছাড়া বাসায় বৃষ্টি বাদল আসলে কি করতে হয় না করতে হয় বোঝা যায় না আসলে, যা তো অবস্থা। তো যাই হোক, ভিডিওটা না হয় এ পর্যন্তই রাখি। সবাই দোয়া করবেন আমি যেন সুস্থভাবে সুন্দরভাবে সিরাজগঞ্জ পৌঁছাতে পারি, সিরাজগঞ্জ পৌঁছায় যেন ভিডিও দিতে পারি ইনশাল্লাহ। যমুনা সেতু, আমাদের সিরাজগঞ্জ চলে আসছি। রাতের বেলার দৃশ্য এক অপূর্ব দৃশ্য।